গন আজকে গন। কালকা কালকে এই এলাকায় ইনকাম ট্যাক্স অফিসার আইছিল, আজকে পাঠামু। তুমি কত পাইতাছো? এই যে গনেন, এই যে দেখো, তোমার আজকে পুরা ইনকাম ইনকাম ট্যাক্সে তোমারটা চলে দেবো। তোমার কামরাঙ্গীর চরের বাড়িও দখল হইব, চিন্তা করো না।
এতে বালাবেন, দুর্নীতি কেতে বালাবেন আর
তোমার ইনকাম ট্যাক্স অফিসারের অফিসারের কাছে ভিডিও পাঠামু।
ফাঁকি দেয়।
এর লেগে তো আজকে তো এর লেগে ভিডিও করুম। এই যে কইরা গেছি, আজকে পাঁচ হাজার কামাইছো
আরো আছে, আরো আছে।
যে তোমার বাড়িও, বুঝছো? তুমি এই যে বাড়ি করছো, তোমার যে দশটা, এই যে এইবার সত্য কথা, তোমার যে দশটা অটো রিক্সা, বুঝছো, দশটা ব্যাটারি রিক্সা ডেলি ডেলি পাঁচ হাজার, দশটায় পাঁচ হাজার ভাড়া পাও, বাড়ি থেকে ভাড়া পাও ষাট হাজার। আমি এই যে তুমি এই যে তোমার তুমি ভুয়া
কালকে পেপার উঠবে।
না, তোমার বাড়িতে আমি খারাপ, ওই ইনকাম ট্যাক্সের অফিসার আমি পুরা সব পাঠামু।